এবারের হজ মৌসুমে সৌদি আরবের পবিত্র নগরী মক্কা ও মদিনায় আগত পঁচিশ লাখেরও বেশি হজযাত্রীকে পবিত্র কোরআন শরীফের কপি উপহার দিচ্ছে সৌদি সরকার। বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সৌদি আরবের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সৌদি গ্যাজেটের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সৌদি আরবের ইসলামিক অ্যাফেয়ার্স, দাওয়া ও গাইডেন্স মন্ত্রণালয় গত রোববার থেকে হজযাত্রীদের মধ্যে কোরআন বিতরণের কাজ শুরু করেছে। মোট পঁচিশ লাখ একুশ হাজার তিনশো আশি কপি কোরআন বিতরণ করা হচ্ছে।
اللهم لبيك لبيك لا شريك.
মদিনা অবস্থিত ঐতিহ্যবাহী King Fahd Complex for the Printing of the Holy কোরআনে এই কপিগুলো ছাপানো হয়েছে। বিভিন্ন আকার ও সংস্করণে প্রকাশিত এসব কোরআনের কপিতে বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক ভাষায় অনুবাদও অন্তর্ভুক্ত রয়েছে। এর ফলে বিশ্বের নানা প্রান্ত থেকে আসা হজযাত্রীরা নিজ নিজ ভাষায় কোরআনের অর্থ অনুধাবন করতে পারবেন, যা সৌদি আরবের এই উদ্যোগকে আরও তাৎপর্যপূর্ণ করে তুলেছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।